হ্যালো প্রিয় ভিউয়ার্সরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি মালাই মিষ্টি। এটি তৈরি করতে প্রথমে আমি 1 কেজি দুধ জাল করে ঘন করে নেব। দুধটা জাল হতে থাকুক, এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ, নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এটাকে একটু নেড়ে চেড়ে গুঁড়া দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বাটার। বাটারটি মিশিয়ে নেওয়ার পর এতে একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দুধ যখন হালকা ঘন হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ চিনি, সাথে দুটো এলাচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে আমি 2 চামচ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এটাকে আমি লো হিটে ক্যারামেল করে নেব। আর এই পর্যায়ে আসলেই নেড়ে চেড়ে নেব। ক্যারামেলের এরকম রং আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিয়েছি। এবার চুলাটি অফ করে দেব। আর একদম গরম অবস্থাতেই জাল করা দুধে ক্যারামেল ঢেলে দেব। এবার আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আমি হাতে হালকা একটু ঘি মেখে নিয়েছি। আর এবার আমি লম্বা লম্বা পিস করে এভাবে শেপ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো মিষ্টির শেপ তৈরি করে নিচ্ছি। এবার আমি মিষ্টিগুলো দুধে ঢেলে দিয়েছি। আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি চুলা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে মিষ্টিগুলো আলতোভাবে উল্টে নেব। মিষ্টিগুলো দুধের উপর দিলে এমনি এমনি ফুলে ওঠে। আমি কিন্তু বড় বড় পিস করে নিয়েছি, আপনারা চাইলে ছোট পিসও করে নিতে পারেন। এই মিষ্টিগুলো চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ পর পর পাতিলটাকে আলতো করে নেড়ে নিতে হবে। আমার এখন মালাই মিষ্টি তৈরি হয়ে গেছে। আমি চুলাটি অফ করে দিচ্ছি। এবার এটা ঢেকে রাখবো যতক্ষণ না এটা ঠান্ডা হয়। মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর চলে এসেছি। এবার আমি একটি প্লেটে মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মালাইয়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে এসছে। তো গাইজ, আজকে এ পর্যন্তই। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না যেন। আর দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।